ওয়াও, আমি পুরা বকুল ফুল গাছের নিচে দাঁড়িয়ে। আলহামদুলিল্লাহ। এই যে বকুল ফুল, এই যে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগছে। আমি এ পর্যন্ত বহুবার বকুল ফুল গাছ দেখেছি, কিন্তু এত ক্লোজলি এত সুন্দর গাছটা অনেক নিচু আসলে। এইভাবে এত ক্লোজলি এত সুন্দর আমি নিচে দেখতে পাইনি। এই যে এক খালা বকুল ফুল গাছের নিচ থেকে বকুল যেগুলো মাটিতে পড়েছে এগুলো তুলছে। ফুলের ব্যবসায়ী আসলে খালা, এখান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে বিক্রি করে, মালা তৈরি করে। এই যে এভাবে ছড়িয়ে বিছিয়ে পড়ে আছে। বাহ, মাশাআল্লাহ, কি যে ভালো লাগছে। এই যে বকুল ফুল, মাশাআল্লাহ। এই যে আহ, কি সুন্দর স্মেল, মাশাআল্লাহ, অনেক সুন্দর স্মেল। এই যে আমি একটু ঝাঁকি দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি এখানে আসার আগে খালা এই গাছগুলো ঝাঁকি দিয়ে সে ফুল মানে নিয়েছে। যে খালা এখনো তুলে যাচ্ছে। এক সারি সারি এখানে সব বকুল ফুলের গাছ। আমি এখন আছি চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান যেটা বলে, সংসদ ভবনের পাশে যেটা।
প্রকৃতি অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি ইদানিং এত সাফোকেট ফিল করি, মনে হয় কি ফ্রেশ এয়ারের জন্য আমি চলে যাই খোলা মেলা কোথাও, তো প্রায়ই চলে আসি এখানে। এই যে খালা কি কি ফুল তুলেছে একটু দেখাই খালা। এই যে মাশাআল্লাহ কত ফুল। খালা একটু দেখে এগুলো। বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কত ফুল। নেচার আমাদের অনেক কিছু দেয়, প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়, আমাদের যত্ন করা উচিত আসলে। খালা কি সুন্দর ফুলগুলা তুলে নিচ্ছে, খালার জীবিকা। এই যে একটা ভদ্রলোককে পেয়েছি, উনি কিভাবে গাছে উঠতে হয় আমাকে শেখাচ্ছে, বকুল ফুল গাছে। আল্লাহ, এদের জীবন মাশাআল্লাহ। এরাই লাইফটা ফুল এনজয় করছে, গাছে ডালে পাতায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এরা কোনো কিছুকে ভয় পায় না। কিভাবে পিলপিল করে উঠে যাচ্ছে পুরা গাছে, বকুল ফুল গাছে। এই তো গাছ, এই যে গাছ থেকে ফল, পিছিটা আমাকে দিয়েছে ফল। বকুল ফুল মানে ফল অনেক মজা, মিষ্টি। পড়ে যাবি, নাম নাম পড়ে যাবি।
কি? হ্যাঁ, সুপারম্যান না আপনারা? লুবনা এই যে ফুল তুলছে গাছতলা থেকে, বকুল ফুলের গাছতলা থেকে। এই যে বকুল ফুল, এই খালা ফুল তুলে জমালো, অনেক ফুল তুলে।
নামো দুজলামি।
এখন আবার মানকি হয়ে গেছে। একটু আগে ছিল সুপারম্যান, বেয়ে বেয়ে গাছ উঠে গেছে, এখন মানকি হয়ে গেল। সুন্দর লাইফ মাশাআল্লাহ, মুক্ত জীবন, কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, কিচ্ছু নাই। ওর খেলা দেখাচ্ছে। ও ও ট্রিক্স। এই যে শেষমেশ এই ফুলগুলো 200 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে এই ফুলগুলো কিনে নিলাম খালার কাছ থেকে। মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহ দুনিয়া। এই যে 200 টাকাতে আমার হ্যাপিনেস কেনা হয়ে গেল। কেনা মানে কি, হ্যাপিনেস তো আসলে কেনা যায় না, বাট আবার আরেকটা সেন্সে 200 টাকা খালাকে না দিলে আমার এই সুখের জিনিসটা পেতামও না, তাই না? সো কিছুটা ডিপেন্ড করে আসলে, সুখের জিনিসপত্র কেনার জন্য কিছুটা ডিপেন্ড করে, টাকা পয়সা লাগে কিছু কিছু জায়গায়। অল্পতেই খুশি হওয়া যায়। মুক্ত বাতাসে খোলা জায়গায় এসে অনেক হ্যাপি আমি মাশাআল্লাহ। আর শেষমেশে বকুল ফুলগুলো কিনে।